দেখো, আগের ভিডিওতে তো আমি তোমাদেরকে বলেইছিলাম যে একা হাতে আমাকে সব কাজ করতে হচ্ছে। আর এই ঘর গোছানো ব্যাপারটা নিয়ে না আমি নিজেই করতে পছন্দ করি, অন্য কারোরটা আমার সেটা খুব একটা পছন্দ হয় না। আমি জানো তো প্রথম থেকে এরকম বিয়ের আগে যখন বাড়িতে ঘর গুছাতাম তখনও মায়ের বলো বা দিদি যে করে দিত আমার না সেটা পছন্দ হতো না, আমি নিজেই করতাম। তো দেখো, কথা বলতে বলতে আমার জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে, এখন আমি এক এক করে ঢুকিয়ে দেবো। আর তারপরে আমি এখন খাটের গদিটা তুলে নিচ্ছি। আর গদিটা জানো তো ভীষণ ভারী, আমি একা পারছিলাম না, খুব কষ্ট করে তুলেছি। আর তার মধ্যে তো পিঠে ব্যথা আছে, সেটা নিয়েও আমি খুব কষ্ট করে করলাম। কারণ দেখো, এখন যদি না করি তাহলে এইভাবে না জিনিসগুলো বাইরেই থেকে যাচ্ছে, আর সেটা আমার পছন্দ হচ্ছে না, যেভাবে কতদিন আর বাইরে থাকবে বলো। তো এরপরে আমি এখন খাটের প্লাইটা তুলে নিচ্ছি। আর যখন প্রথম প্রথম খাটটা এসেছিলো না তখন এটা খুব মানে শক্ত টাইপের ছিল, এখন তাও মানে সহজে তুলে নেওয়া যায় সেটাকে। দেখো, আমার খাটটা পুরোপুরি ফাঁকা, শুধু একটা মাত্র বালিশ ঢুকিয়ে রেখেছিলাম, কারণ একটা বালিশ আমার এক্সট্রা আছে সেই কারণে। আর পুরো খাটই ফাঁকা বলতে পারো। আর তারপরে আমি এখানে খাটটাকে পরিষ্কার করে নিচ্ছি, কারণ খাটটা যখন এসেছিলো তখন না আমি কোনো কিছুই করিনি, শুধু নর্মাল খাটটা ঘরের মধ্যে ঢুকিয়ে রাখা। তো আমি এখানে একটা রুমাল নিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে খাটটাকে ভালো করে মুছে নিচ্ছি। আর এখানে দেখতেই পাচ্ছ তোমরা কতগুলো ধুলা বেরাচ্ছে খাট থেকে। আমি তো দেখে অবাক যে এই নোংরার মধ্যে আমি কিছুদিন জিনিসপত্র রেখেছিলাম। আর পিঠে ব্যথার জন্য আমি না বসে ঠিকঠাকভাবে মুছতে পারছিলাম না, সেই জন্য আমি একেবারে খাটের মধ্যে ঢুকে বসে গেছি। আর এখানে আমার শাশুড়ি মা কি একটা ফোনে দেখাচ্ছিল, সেটা দেখে তো আমি হাসতে হাসতে পাগল। তারপরে সব জিনিসপত্র ঢুকিয়ে আমি এখন বিছানায় চাদরটা ভালো করে পেতে নেব।